আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত কামিল তাফসীর প্রথম বর্ষের ভাই বোনেরা, আজকে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে 2 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন। বলা হচ্ছে মামান আল Furkan, Furkan অর্থ কি? ওমাল মুরাদু বিল Furkan ফি কাউলিহি তাআলা ওয়া আনজালাল Furkan. বলা হচ্ছে Furkan অর্থ কি? আল্লাহ তাআলার বাণী ও আনজালাল Furkan, এর মধ্যে Furkan দ্বারা উদ্দেশ্য কি? উত্তর, ফুরকানের অর্থ, Furkan শব্দটি ফুআলুনের ওজনে সিফাতে মুসাব্বাহের সিগা। এটা আল ফার্ক মাসদার থেকে গৃহীত। আল Furkan অর্থ যা হক ও বাতিল এবং সত্য ও মিথ্যার মাঝে পার্থক্য করে। মা ইফাররিকু বাইনাল হাক্কি ওয়াল বাতিলে ওয়াল সিদকি ওয়াল কিযব। আয়াতে আল Furkan দ্বারা উদ্দেশ্য, আলোচ্য আয়াতে Furkan দ্বারা উদ্দেশ্য করা হয়েছে এ সম্পর্কে মুফাসসিরগণের মধ্যে অভিমত রয়েছে। যেমন ১. অধিকাংশ মুফাসসিরের মতে আল Furkan দ্বারা কুরআনকে বোঝানো হয়েছে, কেননা এটা হক ও বাতিল এবং সত্য ও মিথ্যার মাঝে পার্থক্যকারী। যেমন আল্লাহ তাআলার বাণী পবিত্র কুরআন মাজিদের অন্যত্র ইরশাদ করেছেন সূরা ফুরকানের ১ নম্বর আয়াত, তাবারাকাল্লাযী নাযালাল Furkan আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিন নাজির। এটা সূরা আল ফুরকানের ১ নম্বর আয়াত। নম্বর ২, আল Furkan দ্বারা উদ্দেশ্য হলো সকল আসমানি কিতাব, কেননা সকল আসমানি কিতাবই সত্য মিথ্যার মাঝে পার্থক্য নিরূপণকারী। নম্বর ৩, আল Furkan দ্বারা আয়াতে বর্ণিত তিনটি কিতাব তথা কুরআন, তাওরাত ও ইনজিলকে উদ্দেশ্য করে বোঝানো হয়েছে। নম্বর ৪, কোন কোন তাফসিরের মতে আল Furkan শব্দ দ্বারা জাবুর কিতাব বোঝানো হয়েছে। নম্বর ৫, কেউ কেউ বলেন আল Furkan দ্বারা তাওরাতকে বোঝানো হয়েছে, যেমন অন্য আয়াতে ইরশাদ হয়েছে, এটা সূরাতুল বাকারার ৫৩ নম্বর আয়াতে। নম্বর ৬, আল্লামা ফখরুদ্দিন রাজি বলেন আল Furkan দ্বারা নবীগণের মুজিজা বোঝানো হয়েছে যা সত্য ও মিথ্যার মাঝে পার্থক্যকারী। নম্বর ৪, কেউ কেউ বলেন আল Furkan দ্বারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা বোঝানো হয়েছে। নম্বর ৭ গেল। এবার আসি নম্বর ৮, কেউ কেউ বলেন এর দ্বারা হেদায়েত উদ্দেশ্য।